গাছগুলো জানি না কতটা দেখতে পাচ্ছ, এই দেখো পুরো ন্যাড়া গাছ। এই গাছে দুটো পাতা রয়েছে, আর এই গাছটায় কোনো পাতা নেই, দেখতে পাচ্ছ কোনো পাতা নেই। এই যে মুন্ডুতে দিয়ে রেখেছি অ্যালোভেরা, এই অ্যালোভেরাগুলো দিয়ে রেখেছি যাতে গাছটা একটু মোটামুটি বেঁচে যায়। আর এই একটা গাছ, এই গাছটা মনে হয় বেঁচেছে, এই একটা পাতা বেরিয়েছে, আর এখানে কিছু বেরোবে বেরোবে করছে, তো এরকম রয়েছে। সব কটা গাছে দেখো, দাঁড়াও দেখিয়ে দিই, সব কটা গাছে দেখো পুরো ন্যাড়া, অ্যালোভেরা দেওয়া, ঠিক আছে। তো এই গাছগুলো কি হয়েছে, কোনো মাটির সাথে ছিল না, মাটি থেকে উবড়ে নিয়ে আসা বড় বড় গাছ। যে ফুলগুলো আমরা বাজারে দেখি বিক্রি হয়, বা যেখানে হয়তো তোমরা যদি গোলাপ গাছের চাষ দেখে থাকো, তো তোমরা দেখে থাকবে যে গোলাপ গাছগুলো কীরকম সাইজের হয়ে থাকে, যেরকম ফুল হয়, তো ওরকম সাইজেরই গাছ। তবে পুরো শিকড় ছিল না, শেকড় ওরা অল্প, একদম অল্প এইটুকুনি করে শেকড় রেখেছিল। তো ওই গাছ নিয়ে এসেছিলাম, আর ওই শেকড়ের সাথে কোনো মাটি লেগেছিল না, ফুল সমেত গাছ, আর ফুলগুলো ছিল খুবই বড় বড়। তো 50 টাকা করে গাছগুলো এনেছিলাম। তো আনার পর দেখছি গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, নেতিয়ে যাচ্ছে। তো শেষে কি করা হলো না, সমস্ত পাতা দেখলাম নিজে থেকে ঝরে যাচ্ছে, তো সমস্ত পাতা ঝরিয়ে দিয়ে যে কটা পাতা থাকে থাকবে, আর তারপরে ওই ডগাগুলো হালকা করে কেটে কেটে অ্যালোভেরা দিয়ে দিয়েছি। তো গাছগুলো সপ্তাহখানেকের ওপরে হয়ে গেছে, কিন্তু এখনও সুস্থ আছে। আর ওই একটা গাছ যেটা দেখালাম, তো ওই গাছটা হচ্ছে বেসিক্যালি অনেকটা বেঁচেছে, মানে পাতা পাতা বেরোচ্ছে। আর এই দুটো গাছের কন্ডিশন এখনও বলতে পারছি না যে বাঁচবে কি না আদেও। আর এই তিনটে গাছের ফুলের ভ্যারাইটি বলে দিই। একটা হচ্ছে পুরো রেড, আর এই রকম বড় হবে ফুলটা, মানে বাজারে যে ফুলগুলো আমরা বিক্রি হতে দেখতে থাকি, তো সেই রকম হচ্ছে সবকটা সাইজ ফুলেরই। আর ওরকম বড় বড় ফুল, ফুল সমেতই আমি গাছ নিয়ে এসেছিলাম। তো লাল ফুল ছিল একটা, রেড গোলা রোজ, একটা ছিল হোয়াইট, আর একদম নিচেটা হচ্ছে ইয়েলো, ইয়েলো হালকা ইয়েলোর মতো। তো ওটা হচ্ছে ধরো চন্দন কালারের, চন্দন না ঠিক, ওই হোয়াইট আর ফ্যাকাশে ইয়েলো বলতে পারো, ঘিয়ে ঘিয়ে কালারের কিছুটা। আর আরেকটা ছিল ভেতরের কালারটা হচ্ছে পিঙ্ক আর রেড, একদম পিঙ্ক বলবো না, পিঙ্ক আর ডিপ রেডের যে মিশ্রণটা ওটা। আর বাইরের পাপড়িটা ছিল সাদা, একদম সাদা। তো এইরকম কালারের তিনটে ফুল, ফুলগুলো খুবই পছন্দ হতে নিয়ে এসেছিলাম, নেবো না নেবো না করে, এবার দেখা যাক কী হয়। এই গাছটা হচ্ছে মোটামুটি এক বছরের পুরনো, গাছটা পুরো প্রায় মৃতপ্রায় ছিল। তো গাছটা হঠাৎ এখন মানে যত্ন নেওয়া বন্ধ হয়ে গেছিলো, তো যত্ন নিতে এখন দেখতে পাচ্ছ পুরো একদম খুব সুন্দরভাবে হয়েছে। এটা কিন্তু একটাই গাছ, গোটাটা জুড়ে সবে ডালপালা বেরোচ্ছে, দেখতে পাচ্ছ কিনা আমি দেখাচ্ছি এক মিনিট। এই দেখো সাইড থেকে বেরোচ্ছে সব। আর এই যে ছোটো ছোটো গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের কালো লঙ্কার গাছ। এই একটা কালো লঙ্কার গাছ, কালো লঙ্কার গাছ তোমরা হয়তো আমার চ্যানেলে যারা পুরনো থেকে আছো তোমরা জানোই। আর এই একই টবে রয়েছে আমাদের একটা ছোট্ট সিম গাছ। সিম গাছ এইটুকুনি, এইখান থেকে এই, ঠিক আছে। তো তার মধ্যেই দেখো সিম হয়েছে কতগুলো, এই দেখো কত সিম, এইটুকুনি গাছে কত সিম দিয়ে দিয়েছে। যাই হোক, এখানে অনেক কটা কালো লঙ্কার চারা বেরিয়েছে। তো তোমাদের যাদের বাড়ি সোনারপুরের পাশাপাশি, তোমরা যদি নিতে চাও তো কমেন্টে সোনারপুরের হয়ে থাকো তো সোনারপুরটা লিখে দিও, দেন আমি কন্ট্যাক্ট করে নেবো। বা আমার ইনস্টাগ্রাম বা ফেসবুকেতেও Mj Sudip নামে পেজ রয়েছে, তো সেখানেও কন্ট্যাক্ট করতে পারো। তো তোমাদেরকে আমি এই গাছের চারাগুলো ফ্রিতে দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ইয়েলো গোলাপের, এটাতেও কিছু হয়নি। এটা হচ্ছে আমাদের লাল তুলসী। তো এই লাল তুলসীরও আমাদের নিচে অনেক চারা হয়েছে, যদি কেউ নিতে চাও তাহলে কমেন্ট করো, এই গাছের চারাও আমি দিয়ে দেবো। আর ড্র্যাগন ফ্রুটের আমার এখানে অনেক কটা ডাল রয়েছে, তো এই ড্র্যাগন ফ্রুটেরও যদি তোমরা নিতে চাও, এই যে ড্র্যাগন ফ্রুটের একটু ছোটো ছোটো গাছ হবে, বাট তোমরা যদি নিতে চাও তো আমি দিয়ে দেবো, বেকার কিনতে যেতে হবে না, ফ্রিতেই পেয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের লাল বরবটির গাছ, ঠিক আছে। এই লাল বরবটিরও দানা হয়েছে, যদি নিতে চাও চারা বের করতে পারলে তো এই দানা নিয়ে যেতে পারো।